ভাইয়া,
হ্যাঁ
ফার্স্ট টাইম হচ্ছে শাকিল ভাইয়া,
হ্যাঁ,
হুম
আপনার বয়স কমিয়ে যদি কাউকে বয়স বাড়ানো যেত, আপনি কার বয়স বাড়াইতেন?
হুম হ্যাঁ, আজিজ ভাইয়ের, আজিজ ভাইয়ের মন থেকেই তো।
মন থেকে মন থেকে বলেন,
মানে কথা হচ্ছে এরকম যে আপনার বয়স কমে যাবে, আপনার বয়স, আপনার যে বয়স আছে এই বয়সটা অন্য কাউকে দিতে পারবেন, দিয়ে তার বয়স বাড়াতে পারবেন।
হুম হুম
আপনি কার বাড়াবেন?
মানে এটা ভালো কাজের জন্য।
ভালো কাজের জন্য কি
আপনার
যদি
আপনি আপনার পছন্দের মানুষকে বাড়াতে পারেন।
ইচ্ছা
যদি হ্যাঁ হ্যাঁ আমার মাকে।
ভাইয়া।
আমি যদি বাড়ানো যেত নাকি, আমি কয়েকজনকে বাড়াই দিতাম।
হুম হ্যাঁ
দরকারে আমি একটু সময় রেখে আমার পরিবারের যাদেরকে আমি খুব ভালোবাসি, জানেন আমরা কাদেরকে ভালোবাসি, তাদের বাড়াই দিতাম।
হুম হুম নাম বলতে হবে, একজনকে বলছি আমি।
না, যে কোনো একজনকে।
হ্যাঁ,
তাহলে আমি বাড়িয়ে দিতাম, এমন একজনের বাড়াইতাম, এটা হচ্ছে গিয়ে আর কার, আমার মেয়ের বাড়াইতাম। আর অন্য অন্য একজন, একজনের যদি হয়তো, একজনের যদি হয় তাহলে এইটাই।
ইয়ে ইয়ে ভাই ভাবতেছে, ইয়ে ভাই ভাবতেছে। সোহাগ ভাই, কি আপনার কমাইতেও চান না বাড়াইতেও চান না, না নাকি?
হুম আমি কাউকে দেবো না, আমার দামই রাখলাম।
কি স্বার্থপর মানুষ এই দুনিয়াতে।
Aziz আপনি?
আচ্ছা, আপনি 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 কাকে দিতে চান?
আমি আমার বাবা। আপনারা হ্যাঁ অবশ্যই বলবেন।
আপনারা কাকে দিতে চান অবশ্যই বলেন।
হ্যাঁ, কমেন্ট করে জানাবেন।
ওকে।